জাস্ট এই গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্ট বল।
বুঝতে পারছো?
এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো, একদম একদম ফিফটি পার্সেন্ট খরচা দিয়ে দেবো।
এক সপ্তাহ নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার ফিফটি পার্সেন্ট খরচা দিয়ে দেবে।
সব শোরুম একবার, কেশব শোরুম বারবার,
বারবার একবার আসে মায়ের পড়ে যাবে, সানগ্লাস পরে সানগ্লাস পরার মতো অফার দিতে হবে আজকে জন্য।
একদম একদম। এখানেও শেষ নয়, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর দোকানে ভিজিট করো, ওয়ান টেবিল আরো কমিয়ে দেবো, মাত্র কত কুড়ি হাজার টাকা দিয়ে দেবো।
কত?
অনলাইন বুক করলে বাইশ হাজার টাকা দিয়ে দেবো। অনলাইন বুকিং করলে মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে দেবো। অনলাইন বুকিং করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে দেবো।
বন্ধুরা আজ কিন্তু প্রচুর গরম পড়েছে, আর তোমাদের জন্য কোথায় এসেছি? কেশব অটোমোবাইলে গরম গরম অফার নিয়ে। তো সঙ্গে রয়েছে কেশব দা। তো কেশব দা আজকে কি কি অফার রেখেছে গাড়িগুলো দেখে নাও। কি কি রয়েছে, আর ওয়ান ফাইভ এর কালেকশন, মাইলেজেবল গাড়ির কালেকশন, সব রকম কালেকশন নিয়ে আমি হাজির কেশব অটোমোবাইলে। তো তাই বলছি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর চলো let's get started. আমাদের সবার প্রিয় কেশব দা চলে এসেছে। কেশব দা কেমন আছে বলো?
ভালো, তোমরা কেমন আছো বলো?
একদম বিন্দাস আছি। আর আজকের কেশব দা তো মানে গাড়ির কালেকশনে ঝড় তুলে দিয়েছে আজকে,
আর এপারে ওপারে দুদিকে গাড়ি, প্রচুর গাড়ি কালেকশন আছে।
একদম
আমার দুটো শোরুমে প্রচুর গাড়ি কালেকশন আছে, এখনো আর একটা শোরুম ওপারে আছে, ওতেও কালেকশন আছে। আর আজকে ধামাকা অফার, একদম গরমের একদম গরম গরম অফার, একদম গরম গরম অফার।
গরমে গরম গরম অফার
পুরো বসে দেখতে পাচ্ছ কতটা রোদ্দুর, আর এই এতটা কষ্ট করে ভিডিও করছে, ঠিক আছে ভাই। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই করে চ্যানেল সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের কাছে শেয়ার করো যাতে সবাই দেখতে পায় ভিডিওটা। ভিডিওটা প্রচুর অফার নিয়ে আর প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, দারুণ দারুণ অফার পাবে আর সুন্দর সুন্দর আকর্ষণীয় পুরস্কার, ঠিক আছে?
একদম। চলো গরমে আগে সানগ্লাসটা পরো, সানগ্লাস পরে আগে কেশব দা ভিডিও করো, সানগ্লাস পরে সানগ্লাস পরার মতো অফার দিতে হবে আজকে।
একদম একদম ফার্স্ট টাইম আজ মানে ধামাকা অফার, মানে মানে কি বলবো, ভার্সন থ্রি এবিএস মডেল দু হাজার কুড়ির গাড়ি,
চলো কি ফার্স্ট টাইম কি দেখছি আমরা, মানে ভার্সন থ্রি এবিএস মানে দু হাজার কুড়ির গাড়ি, মানে শুরুতেই ঝাটকা, ইয়ং ছেলেদের ক্রাশ।
কুড়ির গাড়ি কত? একদম তুমি বলো, যে কোনো শোরুমে কি দাম রাখেছে?
এক লাখ
এক লাখ টাকা। চলো নব্বই হাজার টাকা দেবো,
কি বলছো, এক লাখ টাকা নব্বই হাজার টাকা দিচ্ছ?
নব্বই হাজার টাকা দেবো, পঁচাশি হাজার টাকা দেবো, চলো
সিরিয়াসলি পঁচাশি হাজার টাকা,
পঁচাশি হাজার টাকায় দিয়ে দেবো গাড়িটা।
যেখানে আমি এক লাখ টাকা দাম দিয়েছি গাড়ি বাইকটার দাম, সেখানে কেশবদা দিচ্ছে কোথায় নব্বই হাজার,
যে কোনো শোরুমে পঁচিশ থেকে তিরিশ দাম আছে, যে কোনো শোরুমে তিরিশ দাম আছে, দাম বলেছো, কিন্তু সেখানে আরো পঁচাশি হাজার টাকা দিয়ে দেবো।
এক লাখ পঁচিশ তিরিশ। আমি পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাম বলেছিলাম, সেখানে পঁচাশি। সিরিয়াসলি চমকে যাবে। দেখো ইয়ং ছেলেদের crush, double disc double A B S এর সঙ্গে, জাস্ট কন্ডিশনটা একবার দেখে, মানে কেশব মোবাইলে ভিজিট করো, এরকম গাড়ি আরো পর পর অনেক কালেকশন রয়েছে, সব দেখাবো।
একদম একদম।
তাহলে এইটি ফাইভ
আর যদি অনলাইন বুকিং করো আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিরাশি হাজার টাকা দিয়ে দেবো, বিরাশি হাজার টাকা দিয়ে দেবো।
অনলাইন বুকিং করলে বিরাশি হাজার টাকা,
আর দোকানে ভিজিট করো, ওয়ান টেবিল আরো কমিয়ে দেবো, আরো কমিয়ে দেবো, আশি হাজার টাকা দিয়ে দেবো, চলো আশি হাজার টাকা দিয়ে দেবো,
আরো কমিয়ে দেবে। কি চাই প্রচুর পড়েছে গরম, তার জন্য গরম গরম অফারে আশি হাজার টাকায় পাচ্ছ তোমরা আর ওয়ান ফাইভ, এরকম কন্ডিশনের গাড়ি, সঙ্গে দু লিটার তেল, একটা হেলমেট,
একদম একদম, সঙ্গে দু লিটার তেল, একটা হেলমেট, আর seat cover, lever cover, gift cover.
মানে যা কিছু লাগে সব সাজিয়ে দেওয়া হবে।
একদম একদম। প্রত্যেকবার নামটা ফিফটি পার্সেন্ট খরচা আমার, খরচা আমার, আর কি চাই।
দামটা সব ফিফটি আছে খরচা আমার, আর কি চাই। চলো নেক্সট কি আছে?
আর ওয়ান ফাইভ এস দু হাজার সতেরো গাড়ি,
আর ওয়ান ফাইভ এস দু হাজার সতেরোর গাড়ি,
একদম যে কোনো গাড়ি নেবে, এখানে যে কোনো গাড়ি নেবে, ছ মাসের ইঞ্জিন গ্যারান্টি ফ্রি, ছ মাসের ইঞ্জিন গ্যারান্টি ফ্রি,
ছ মাসের ইঞ্জিন গ্যারান্টি, ছ মাসের ইঞ্জিন গ্যারান্টি, হাফ নাম ট্রান্সফারে হাফ খরচা ফ্রি, কোনো সময় দেবে না।
আমার কোনো শোরুম দেবে না।
চলো কি দাম দিচ্ছে আজকে বলো।
আর ওয়ান ফাইভ এস বা দু হাজার সতেরোর গাড়ি, একদম এ ওয়ান কন্ডিশন, দাম রেখেছি কত?
ইয়েস, হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, একদম
বাষট্টি হাজার টাকা।
দামে ঝাটকা বাষট্টি।
দাম, দামের ঝাটকা
এটা কত ছিল? এ আশি, এটা হচ্ছে বাষট্টি, পুরোপুরি
বাষট্টি পুরো। চালাও ষাট হাজার টাকা দেবো, ষাট আর পঞ্চান্ন হাজার টাকা দেবো, চলো পুরোপুরি না, পঞ্চান্ন হাজার টাকা দেবো একদম
সাড়ে আটটা বললাম পুরোপুরি, আরো কম, মানে পাঁচ দুয়ে সাত হাজার টাকা ডিসকাউন্ট,
একদম। আর যদি অনলাইন বুকিং করে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাহান্ন হাজার টাকা দেবো, বাহান্ন হাজার টাকা দেবো একদম জলের দামে ফলের রস,
বাহান্ন হাজার টাকা জলের দামে গাড়ি। তোমরা দেখতে পাচ্ছ জলের দামে গাড়ি, এটা এটাকেই বলা হয় জলের দামে গাড়ি। যার আর ওয়ান ফাইভ এস ভার্সন পাচ্ছ কত?
একদম একদম
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
চলো নেক্সট কি রয়েছে?
ফের আর এস একটা একদম মডিফাই করা গাড়ি, দাম রেখেছি মাত্র কি, যদি কিছু মানে ধরে না থাকে থাকো, ধরে দাঁড়িয়ে থাকতে হবে, তাহলে পড়ে যেতে পারো, চল্লিশ হাজার টাকা,
এটা মডিফাই করা গাড়ি, কত? কারণ যে কোনো বিপদ ঘটতে পারে। চল্লিশ হাজার টাকা, মানে এটা কি গরমের জন্য?
চল্লিশ হাজার টাকা। এখানেও শেষ নয়, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় keshab automobile সব শোরুম একবার কেশব শোরুম বারবার, একবার যে আসবে মায়ায় পড়ে যাবে একদম।
পঁয়ত্রিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ কে দিচ্ছে? মায়ের পড়ে যাবে এই ডায়লগটা। মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। তাছাড়া আসো, এখানেও শেষ নয়,
এখানে শেষ নয়, অনলাইন বুকিং করলে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, বত্রিশ হাজার টাকায় একদম ফুল মডিফাই করা গাড়ি,
আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ। মানে আর ওয়ান আর ওয়ান ফাইভের স্বপ্ন রয়েছে যাদের, তাদের স্বপ্ন পূরণ হবে।
একদম একদম।
স্বপ্ন পূরণ করো, চলে আসো কেশব অটোমোবাইলে। জাস্ট কন্ডিশনটা একবার দেখে নাও, আরো সার্ভিসিং করে দিলে সুপার লাগবে, সুপার লুক লাগবে।
প্রতিটা গাড়ি তিনটে করে সার্ভিস ফ্রি পাবে, এবার এখানে গাড়ি নিয়ে সার্ভিস করে নিয়ে যাবে, আবার দুটো সার্ভিস ফ্রি পেয়ে যাবে, ফ্রি পেয়ে যাবে
সার্ভিস ফ্রি পাবে, দুটো সার্ভিস ফ্রি পাবে। মানে সার্ভিসের কথা বলতে ভুলে গেছিল, এখানে সার্ভিস ফ্রি দিয়ে দিচ্ছে। চলো নেক্সট কি রয়েছে?
একদম। ফের আর ওয়ান ফাইভ এস একদম ফুল মডিফাই করা, রং করা গাড়ি এটা এস একদম ডবল ডিসেশন, একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার ষোলোর গাড়ি আছে এটা, দাম রেখেছি কত?
আর ওয়ান ফাইভ এস, মানে এস এর ঝাটকা, পরপর তিনখানা এস, যেটা খুশি সেটা নাও। চলো কি দাম দিচ্ছে টাকা? এ ওয়ান কন্ডিশন একদম। কত?
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো
পঞ্চান্ন, পঞ্চাশ হাজার টাকা। গঙ্গাসাগরের মেলা বসেছে আজকে।
একদম। আর অনলাইন বুকিং করলে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার টাকা দেবো, বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা আর ওয়ান, এটা বত্রিশ, এটা বিয়াল্লিশ, যেটা খুশি সেটা নাও, পছন্দ করে নিয়ে যাও কেশব অটোমোবাইলে।
আর ওয়ান ফাইভ এস দু হাজার একুশের শেষের গাড়ি, উনত্রিশ হাজার চলা, সুপার স্প্লেন্ডার, একদম নতুন গাড়ি, ক্র্যাচলেস গাড়িগুলো
নেক্সট কি রয়েছে? এটা নতুন গাড়ি দেখতে পাওয়া যাচ্ছে, এ ওয়ান কন্ডিশন, ক্র্যাশলেস দেখতে পাচ্ছি। ট্যাঙ্কির কন্ডিশন একটু দেখিয়ে দিই ভালো করে।
একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম রাস্তার ধারে ধুলো ফুলো পড়ে আছে, যে কোনো গাড়ি সার্ভিস করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
ক্র্যাশলেস, ও তো ওয়াশ সার্ভিস করে দেওয়া হবে।
দাম রেখেছি কত?
কত?
পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি।
চলো ষাট হাজার টাকা দেবো।
এই নতুনের দাম কত আছে?
এর না আবার নতুন দাম আছে এক লাখ সতেরো,
এক লাখ সতেরো, সেটাই পাবে কত? ষাটে?
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো।
এক লাখ পঁয়ষট্টি নতুনের দাম, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা অনলাইন যদি বুক করে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো। চলো একদম পঞ্চান্ন হাজার টাকা অনলাইন বুকিং এর জন্য, নাহলে কিন্তু ষাট হাজার টাকা,
তুমি কথা বলতে দিচ্ছ না, তার আগেই ডিসকাউন্ট করে দিচ্ছে। মানে ভরসা করে যারা বুক করে অনলাইন তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকায় পাবে, নো বার্গেনিং
পঞ্চান্ন হাজার টাকা। কোনো বার্গেনিং, নো বার্গেনিং, আর কোনো ফাইন্যান্স সিস্টেম নেই, যাবে ক্যাশে।
নেই, ক্যাশে
সব শোরুম ঘুরে আসবে, যে কোনো শোরুমের থেকে যদি না মিনিমাম কুড়ি হাজার থেকে দশ হাজার টাকা কম না হয় গাড়ি নিতে হবে না।
নিতে হবে না, চলে যাক।
আসবে দোকানে আসবে, ভিজিট করবে, ভিজিট আসার খরচা দিয়ে দেবো, আর কি চাও?
আর কি চাই? এটা challenge, challenge নিয়ে নিচ্ছে একদম।
Challenge, challenging price,
তাহলে কত? পঞ্চান্ন ফাইনাল।
পঞ্চান্ন ফাইনাল.
চলো নেক্সট কি রয়েছে?
Next Honda Shine, hit model Shine, A one condition, একদম ক্যাশ টাকা গাড়ি, নাম ট্রান্সফার করলে নাম ট্রান্সফার হয়ে যাবে।
Shine, Shine মানে hit model একদম। নাম ট্রান্সফার কদিনে করে দিতে পারবে?
নাম ট্রান্সফার এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করলে এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো, একদম একদম ফিফটি পার্সেন্ট খরচা দিয়ে দেবো।
এক সপ্তাহ নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার ফিফটি পার্সেন্ট খরচা দিয়ে দেবে একদম। সাইনের হিট মডেল, জাস্ট কন্ডিশনটা একটু দেখিয়ে দিই, ধুলো পড়ে রয়েছে, জাস্ট মানে ওয়াশ করে দিলে চিনতে পারবে না, মুখ দেখতে পাবে।
একদম গাড়ি মুখ দেখতে পাবে, গাড়ি এখন ক্র্যাচ পাবে না।
চলো কি দাম রেখেছে বলো?
দাম রেখেছি এখানে মাত্র পঞ্চাশ হাজার টাকা, কিন্তু পঁয়তাল্লিশ হাজার দিয়ে দেবো,
পঞ্চাশ হাজার টাকা। সিরিয়াসলি পঁয়তাল্লিশ হাজার টাকায়?
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো। আর যদি অনলাইন বুকিং করে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
বিয়াল্লিশ হাজার টাকা Shine,
Shine, C B Shine hit model,
মানে স্বপ্ন পূরণ করতে হলে আসতে হবে অবশ্যই keshab automobile. এরকম গাড়ি নিয়ে যেতে হবে, মার্কেটে চড়ে বেড়াতে হবে।
একদম
চলো নেক্সট কি রয়েছে?
একদম মাইলেজের কিং ডিসকভার, গাড়ি গায়ে কোনো ক্র্যাচ নেই, একদম এ ওয়ান কন্ডিশন ডিসকভার, একশো দশ সিসির গাড়ি, মিনিমাম পঁয়ষট্টি থেকে সত্তর তেল সার্ভিস, বিএস ফোর এ দু হাজার উনিশের গাড়ি,
ডিসকভার মাইলেজ কিং পঁয়ষট্টিতে সত্তর, আর বিএস ফোরের ইঞ্জিনের ডিমান্ড সবাই জানে কত,
জানো কতটা, একদম এ ওয়ান কন্ডিশন, ছ মাসের ইঞ্জিন গ্যারান্টির সাথে। দাম কত?
কত?
মাত্র চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দেবো, চলো পঁয়ত্রিশ হাজার টাকা দেবো।
মাত্র চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ
এখানেও শেষ নয়, অনলাইন যদি বুক করে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা দেবো।
বত্রিশে আর ওয়ান ফাইভ, বত্রিশে ডিসকভার,
ডিসকভার দু হাজার উনিশের গাড়ি,
বত্রিশে পাবে আর ওয়ান ফাইভ, আবার বত্রিশে পাবে ডিসকভার, যেটা খুশি সেটা নাও। এখানে সাইনও আছে, সব রকম অ্যাভেলেবেল আছে। ওখানে আবার কি রয়েছে? Shine S P
SP Shine, একদম এ one condition, দুটো টায়ার নতুন একদম,
A one condition, tyre tyre ক বছর গ্যারান্টি দেবে? টায়ার
টায়ার তিন, দুটো টায়ার তিন বছর সবাই লাগানো আছে, তিন বছর, তিন বছর
তিন বছর গ্যারান্টি হয়ে যাবে। আর কি চাই? জাস্ট কন্ডিশনটা একটু দেখিয়ে দিই। আর তাছাড়া তো কেশব দা তিনটে করে সার্ভিস দিচ্ছে, তিনটে করে সার্ভিস।
তিনটে করে সার্ভিস ফ্রি পাচ্ছে, সঙ্গে তেল হেলমেট তো আছেই।
চলো কি দাম রেখেছে? তাহলে তো থাকবে, এটা কম্পালসারি।
একদম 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 একদম।
আর সেফ ড্রাইভ সেভ লাইফ, জীবনের দাম অনেক বেশি। চলো কি দাম রেখেছে বলো?
দাম রেখেছি এখানে পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু আজকে ষাট হাজার টাকা দিয়ে দেবো।
পঁয়ষট্টি হাজার টাকা। সব কি ষাট পঁয়ষট্টি খেলা করছে নাকি?
চলো পঞ্চান্ন হাজার টাকা দেবো, চলো পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার সাইন এসপি,
আর যদি অনলাইন বুকিং করে, এখানেও শেষ নয়, যদি অনলাইন বুকিং করে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাহান্ন হাজার টাকা দিয়ে দেবো।
বাহান্ন হাজার টাকায় সাইন এসপি বিএস ফোর এর গাড়ি।
বাহান্ন হাজার টাকায় বিএস ফোর এর গাড়ি, দু হাজার উনিশের লাস্টের গাড়ি, keshab automobile, একদম
কোথায় আসতে হবে? কোথায় আসতে হবে? keshab automobile. একটাই কথা সবাই বলে, keshab automobile,
সব শোরুম একবার, কেশব শোরুম বারবার।
কেশব বারবার একবার আসে মায়ের পড়ে যাবে, গাড়িগুলো একবার দেখে যাক।
আর এখানে খুচরো এবং পাইকারি সময় গাড়ি নিয়ে এখানে ব্যবসা করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার এখানে গাড়ি নিয়ে আপনি ব্যবসা করতে পারো। গাড়ির মানে এ দামটা আমি বলছি না, এখানে ওয়ান টাইমে আসবে, দোকানে আসবে, দুটো চারটে গাড়ি নিয়ে গিয়ে ব্যবসা করো, এর থেকে আরো দামে কম করে দেবো।
আরো দাম কম করে দেবে।
একদম একদম মিনিমাম তিনটে চারটে গাড়ি নিতে হবে।
মোটামুটি ভিজিট করো, আসো, গাড়িগুলো দেখো কেমন কন্ডিশনে রয়েছে এখানে।
একদম একদম বলতে হবে না, মাইলেজের কিং, মাইলেজ কিং যাকে বলা হয়, মানে সারাদিন একশো টাকা তেল ভরে তেল শেষ করা যাবে না।
চলো মাইলেজ কিং, কারণ এখন তেলের যা দাম বেড়েছে তাদের জন্য এখন পারফেক্ট সিটি হান্ড্রেড।
একদম সিটি হান্ড্রেড যারা খুঁজছো বাজাজ সিটি হান্ড্রেড, যারা ওই ফ্লিপকার্ট অনলাইনে কাজ করতে চাইছো তাদের জন্য দিয়ে দু হাজার উনিশের গাড়ি, লাস্টের গাড়ি, দু হাজার উনিশের বিএস ফোর এর গাড়ি, all paper update.
দু হাজার উনিশের B S All paper আপডেটের সঙ্গে গাড়ির কন্ডিশনটা একটু দেখে নাও, জাস্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে। আর ওয়াশ করে দিলে তো চিনতে পারবে না, এখন যা কন্ডিশন রয়েছে।
একদম একদম আমি নিজে চালাই, এখন নিজে চালাচ্ছি, একদম একদম এ ওয়ান কন্ডিশন।
তুমি নিয়ে চালাও, নিয়ে চালাতে মানে কন্ডিশন তো কেমন আছে তুমি জানো।
গাড়ি শুধু কন্ডিশনটা একবার দেখে নাও, শুধু কন্ডিশনটা দেখে নাও, একদম
চলো বলো, একদম স্টার্ট করে দেখিয়ে দেবে। চলো নিজে চালাচ্ছে বলে স্টার্ট করে তোমার দেখিয়ে দেবে। দেখো
গাড়ি স্টার্ট, হাত দিয়ে মারবো গাড়ি স্টার্ট।
হাত দিয়ে মারলো গাড়ি স্টার্ট, ভাবতে পারছো?
আর একবার ভালোভাবে দেখিয়ে দাও,
হ্যাঁ এপার থেকে একবার দেখিয়ে দিই, জাস্ট এই,
গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্ট বল।
বুঝতে পারছো ইঞ্জিনের কন্ডিশন কত ভালো, ইঞ্জিনের কন্ডিশন থাকলে এরকম স্টার্ট ওঠে বলো তো,
আর কি চা।
আর কি চাই। চলো কি দাম রেখেছে বলো?
দাম রেখেছি এখানে বিয়াল্লিশ হাজার টাকা, সরাসরি চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দিয়ে দেবো, আটত্রিশ হাজার টাকা দেবো একদম।
বিয়াল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, মানে চার হাজার টাকা ডিসকাউন্ট।
আর অনলাইন বুকিং করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আছে, পঁয়ত্রিশ হান্ড্রেড সিটি হান্ড্রেড একদম একদম।
পঁয়ত্রিশ হাজার টাকা সিটি হান্ড্রেড, পঁয়ত্রিশ হাজার সিটি হান্ড্রেড কোথায় পাবে? কেশব অটোমোবাইলে আসো, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুক করলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে আশা করছি। চলো নেক্সট কি রয়েছে? T V S, T V S Star City,
Next T V S Star City, এও মানে পুরো ফুল মডিফাই করা গাড়ি এটা।
full modify করা গাড়ি,
আর গাড়ি দেখতেই পাচ্ছ, গাড়ি একদম পুরো ফুল মডিফাই করা গাড়ি, এ ওয়ান কন্ডিশন। আর দাম রেখেছি মাত্র কত, পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
কত? পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ বন্ধুরা, মাত্র পঁচিশ হাজার, এত সুন্দর মডিফাই করা গাড়ি। আর মাইলেজের কিং এটা, মাইলেজের কিং
মাইলেজের কিং। এক টাকা তেল ভরো, মানে তেল শেষ করে আবার একদম
একদম একদম। হান্ড্রেড সিসির গাড়ি বাইশ হাজার টাকা আজকে দিয়ে দেবো। আর অনলাইন বুকিং করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে দেবো, কুড়ি ফাইনাল।
বাইশ হাজার টাকা, কুড়ি ফাইনাল, কুড়ি হাজার টাকায় পাবে তোমরা স্টার সিটি টিভিএস এ এরকম গাড়ি, ফুল মডিফাই করা রয়েছে, দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন দেখো।
খুশি করো।
কেশব অটোমোবাইলে ভিজিট করো আর এরকম গাড়ি তোমরা নিয়ে যাও। নেক্সট দেখাবো, দেখতে পাচ্ছ এখানে আরো কত গাড়ি রয়েছে দেখো, এগুলো সব দেখাবো, ওয়েট করো, দেখতে থাকো। দেখো প্রথমে কি গাড়ি দেখাচ্ছ?
Pulsar one thirty five মাত্র কত, বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, একদম বাইশ হাজার টাকা।
Pulsar one thirty five S model, কত? বাইশ হাজার টাকা, মানে দামে ঝাটকা পড়েছে, দামে ঝাটকা।
অনলাইন বুকিং করলে মাত্র কত, কুড়ি হাজার টাকা দিয়ে দেবো, কুড়ি হাজার টাকায় ব্যাস।
কত? মাত্র কুড়ি হাজার টাকায়, কিছু বলার নেই। চলো নেক্সট কি, আরো একটি, আরো একটি ওয়ান থার্টি ফাইভ,
পালসার ওয়ান থার্টি ফাইভ পঁচিশ হাজার টাকা,
কুড়ি পঁচিশ কি বলছো? আজকে কি দামেই খেলা হচ্ছে নাকি?
অনলাইন বুকিং করলে বাইশ হাজার টাকা আজকের দাম। শুধু গাড়ি দেখতে থাকো, প্রচুর রোদ্দুর, প্রচুর গরম, মাত্র কত?
দামেই খেলা।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। নেক্সট কি?
হর্নেট বিএস ফোর এর ডবল ডিসের সাথে, self start A one condition, দাম কত?
হর্নেট বিএস ফোর এ ডবল ডিসের সাথে কত?
বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। সিরিয়াসলি
অনলাইন বুকিং করলে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো, পঁয়ত্রিশ হাজার টাকা হর্নেট, হর্নেট Keshab automobile.
পঁয়ত্রিশ হাজার টাকা হর্নেট, এটা কে দিচ্ছে? কেসে বড়। নেক্সট পালসার ওয়ান, এটা ফিফটি রয়েছে, ওয়ান ফিফটি, দেড়শো।
হ্যাঁ, এটা A B S model, double disc double A B S, one fifty,
চলো double disc double A B S এর সঙ্গে
double disc double A B S এর সাথে, একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার কুড়ির গাড়ি, কত?
ফুল টু ব্ল্যাক কালারের গাড়ি। এবিএসটা একটু দেখিয়ে দিই। দু হাজার কুড়ির গাড়ি, কত?
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
চলো পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো, পঞ্চাশে দেবো, পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা অনলাইন বুকিং এ, নাহলে কিন্তু পঞ্চাশ।
পঞ্চাশে ফাইনাল। পঁয়তাল্লিশ হাজারে অনলাইন বুকিং হলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। চলো নেক্সট কি রয়েছে? Pulsar two twenty road king, এটাও ব্ল্যাক কালার গাড়ি, এটাও black colour, full to black.
রোডের king Pulsar two twenty black, একদম ফুল, মানে এ ওয়ান কন্ডিশন, ছ মাসের ইঞ্জিন গ্যারান্টির সাথে, একদম।
চলো ছ মাসের ইঞ্জিন গ্যারান্টির সঙ্গে কত?
দাম রেখেছি কত? বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, চলো পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো,
বান্ন হাজার টাকা। পঞ্চাশ। আরে সব পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ, ওটাও পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
Pulsar two twenty road king, যেটা রোড কিং নামে মানো তোমরা, তোমরা আসো এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যাও।
চলো আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেতাল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
আর দু হাজার তেতাল্লিশ হাজার টাকা, আরো দু হাজার টাকা ডিসকাউন্টের সঙ্গে মাত্র তেতাল্লিশ হাজার টাকা নিয়ে যাও রোড কিং। তো নেক্সট দেখাবো অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার
নেক্সট রয়েছে দেখো অ্যাভেঞ্জার, কন্ডিশনটা একটু দেখিয়ে দিই, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। চলো কেশবদা, কত দাম রেখেছে আজকে তুমি?
দাম রেখেছি মাত্র চল্লিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো, পঁয়ত্রিশ।
চল্লিশ হাজার টাকা। পঁয়ত্রিশ। আজ তো কুড়ি, পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, অনলাইন বুকিং বত্রিশে, বত্রিশে পাবে অ্যাভেঞ্জার।
আর অনলাইন বুকিং করলে বত্রিশে দিয়ে দেবো, চলো বত্রিশে, বত্রিশ হাজার টাকা দিয়ে দেবো। অ্যাভেঞ্জার two twenty,
তাড়াতাড়ি ভিজিট করে কেশব অটোমোবাইলে। চলো নেক্সট কি রয়েছে? ডিসকভারের আরো একটি হেভি মডেল,
ডিসকভার দেড়শো, দু হাজার সতেরো গাড়ি, এ ওয়ান কন্ডিশন, কত?
কত?
তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো।
তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। সাইকেলের দামে বাইক,
চলো অনলাইন বুক করলে বাইশ হাজার টাকা দিয়ে দেবো।
সাইকেলের দামে বাইক অনলাইন বুক করলে বাইশ হাজার টাকা। দেখতে পাচ্ছি ভাইজেরওয়ালা মডেল, অনেকে পছন্দ করে এই গাড়িটা। তোমরা আসো কেশব অটোমোবাইলতে গাড়িটা নিয়ে যাও। নেক্সট কি দেখাবো?
Pulsar one thirty five B S four এর গাড়ি, এটা L S model B S four এর, তোমার দু হাজার আঠেরোর গাড়ি, একদম।
L S model, দু হাজার আঠারোর গাড়ি,
দাম রেখেছি মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা। ডিসকাউন্ট প্রাইস বলো,
চলাও পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো, পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশে,
আর অনলাইন বুকিং করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার টাকা দিয়ে দেবো,
তেত্রিশে এলএস দু হাজার টাকা ডিসকাউন্ট। ওটা অনলাইন বুকিং করে তবে, তাই তো?
একদম।
তার আগে নয়।
না, Honda Trigger all paper update, insurance সবে কাটানো, একদম একদম A one condition Honda Trigger, তোমার দু হাজার পনেরো ষোলোর গাড়ি আছে হন্ডা ট্রিগার, দাম একদম একদম এ ওয়ান কন্ডিশন, দাম রেখেছি মাত্র কত?
চলো নেক্সট দেখাবো। ইন্স্যুরেন্স সবে কাটানো, দু হাজার ষোলোর গাড়ি, ফুল টু ব্ল্যাক কালারের গাড়ি একদম। কত? কত?
তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো একদম।
মাত্র তিরিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা,
অনলাইন বুকিং করলে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দেবো।
মাত্র বাইশ হাজার টাকা পাচ্ছে হন্ডা ট্রিগার। জাস্ট কন্ডিশন দেখো, পিছন টায়ারটা, সামনে টায়ার কন্ডিশনও ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ একদম A one condition রয়েছে,
অনেক দিক একদম পেছনের টায়ারটা নতুন লাগানো আছে একদম, একদম tyre fire A one condition, digital meter একদম A one condition, self start A one condition,
ready. মানে যারা কাস্টমার আসবে তারা স্টেজ ড্রাইভ করে তারপরে নিয়ে যাবে,
একদম একদম গাড়ি একদম heavy condition, A one condition একদম।
heavy condition. চলো নেক্সট কি দেখাবো? কি দেখাচ্ছি?
নেক্সট স্কুটি, এটা কাজ চলছে, ঠিক আছে, হন্ডা অ্যাক্টিভা, দাম রেখেছি মাত্র তিরিশ হাজার টাকা, দু হাজার ষোলোর গাড়ি, ঠিক আছে।
একদম হন্ডা অ্যাক্টিভা, হুম
কিন্তু আজকে এটা দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়
মাত্র পঁচিশ হাজার টাকা স্কুটি, মানে লেডিস ডিমান্ডেবল স্কুটি মাত্র পঁচিশ হাজার টাকা,
একদম একদম। চলো আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, অনলাইন বুকিং করলে মাত্র তেইশ হাজার টাকা দিয়ে দেবো, মাত্র তেইশ হাজার টাকায়
তেইশ হাজার টাকায়। মানে আমার মা বোনদের একদম পারফেক্ট চয়েস, তোমরা আসো এরকম স্কুটি নিয়ে যাও মাত্র তেইশ হাজার টাকা। জাস্ট কন্ডিশনটা একবার দেখ।
একদম। নেক্সট রোড কিং দু হাজার ষোলোর গাড়ি, ষোলো না সতেরোর গাড়ি এটা, ঠিক আছে।
রোড কিং দু হাজার ষোলোর গাড়ি, হুম
আজকে দেবো মাত্র চল্লিশ হাজার টাকায়,
চল্লিশ হাজার টাকা রোড কিং, মানে এখানে তো শেষ নয়, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো, পঁয়ত্রিশ হাজার টাকা দেবো, বত্রিশ হাজার টাকা দেবো, চলো বত্রিশ হাজার টাকা একদম।
আর অনলাইন বত্রিশ হাজার টাকা রোড কিং,
আর অনলাইন বুকিং করলে মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে দেবো।
তিরিশ হাজার টাকা রোড কিং, এটা সম্ভব?
রোড কিং সম্ভব, কেশব অটোমোবাইলে সম্ভব
সব সম্ভব। মাত্র ত্রিশ হাজার টাকা রোড কিং, তাও কন্ডিশনটা একবার দেখে নাও, ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিই। মাত্র কত? তিরিশ হাজার টাকা।
একদম।
চলো নেক্সট রয়েছে সিবিজেড,
এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম সেলফ স্টার্ট ঠিক আছে একদম এ ওয়ান কন্ডিশন, দাম রেখেছে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা
মাত্র পঁচিশ হাজার টাকা, মানে আজ কুড়ি পঁচিশ ছাব্বিশে কাজ হচ্ছে, বাইশ হাজার টাকা, মানে সাইকেল সাইকেলের দামে বাইক, মানে সেকেন্ড হ্যান্ড, হ্যাঁ
একদম একদম। তাহলে বাইশ হাজার টাকা দিয়ে দেবো ভাই। অনলাইন বুকিং করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র কুড়ি হাজার টাকা দেবো, কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা, মানে সেকেন্ড হ্যান্ড মোবাইলের দামে, সেকেন্ড হ্যান্ড সাইকেলের দামে, তোমরা যেটা বলতে পারো সেই দামে পুরো পাচ্ছ মাত্র কুড়ি হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম।
নেক্সট
চলো নেক্সট কি রয়েছে? মানে স্টকে তো ভরপুর আজকে, প্রচুর স্টক।
পঁচিশটা Discover hundred সিসির গাড়ি
চলো নেক্সট কি রয়েছে? এটা Discover, Discover hundred C C, এগুলো তো তেল মাইলেজের রাজা গাড়ি বলতে পারো।
একদম রোড, একদম রোডের কিং গাড়ি যাকে বলে।
চলো চলো কি দাম রেখেছে বলো?
দাম রেখেছি মাত্র কত?
কত?
তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো।
এটা হচ্ছে তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
চলো বাইশ হাজার টাকা দেবো, চলো বাইশ হাজার টাকা
বাইশ হাজার টাকা ডিসকভার একশো দশ সিসির গাড়ি, এক লিটার তেল ভরবে, তেল ভরার কথা ভুলে যাবে সেরকম কন্ডিশনের গাড়ি, পঁয়ষট্টি তেল সার্ভিস,
একদম। পঁয়ষট্টি তেল সার্ভিস আছে। চলো অনলাইন বুকিং করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে দেবো, কুড়ি হাজার টাকায়।
মাত্র কুড়ি হাজার টাকায়, মানে কুড়ি খেলা হবে আজ, কুড়ি হবে, কুড়ির দান। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট এক্সট্রিম
এক্সট্রিম, আর একটি এক্সট্রিম, জাস্ট কন্ডিশনটা একবার দেখিয়ে দিই, সিঙ্গেল ডিশের সঙ্গে রয়েছে।
একদম দাম রেখেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দু হাজার ষোলোর গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
কত দাম রয়েছে বলো? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট বলো
বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা একদম।
বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা,
অনলাইন বুকিং করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা দিয়ে দেবো এক্সট্রিম।
আঠাশ হাজার টাকা এক্সট্রিম, সত্যি করে এক্সট্রিম কন্ডিশনের গাড়ি আঠাশ হাজার টাকায় পাবে তোমরা। তাড়াতাড়ি ভিজিট করো কেশব অটোমোবাইলে, আরো আমাদের নাম করো, আরো ডিসকাউন্টের সঙ্গে। তো কেশব দা, এই যে গাড়িগুলো এতক্ষণ দেখালাম, এই গাড়িগুলো নিতে হলে কিভাবে আসতে হবে একটু বলে দাও।
এটা হচ্ছে প্রথম আমাদের আসতে হবে মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনা মথুরাপুর।
মথুরাপুর,
আহ যে কোনো কম বেশি সবাই যে মানে শিয়ালদা ট্রেন ধরবেন, লক্ষ্মীকান্তপুর, নামখানা বা কাকদ্বীপ যে কোনো একটা ট্রেন ধরবেন, ধরে জয়নগরে পয়েন্ট স্টেশন মথুরাপুর, মথুরাপুর লেবে আমাদেরকে কল করে নেবেন, নাহলে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল করে নেবেন। নাহলে যে কোনো কাউকে অটো স্ট্যান্ডে এসে বলবে যে বিষ্ণুপুর আবগাড়ি যাবো, বিষ্ণুপুর আবগাড়ির পাশেই আমার শোরুম।
একদম আসো, এসে গাড়ি দেখো, নিয়ে যাও। চলো নেক্সট রয়েছে পালসার, পালসার দেড়শো,
নেক্সট পালসার দেড়শো, একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি, গাড়ি একদম গাড়ি কাজ চলছে, গাড়ি একদম এ ওয়ান কন্ডিশন, দাম রেখেছি মাত্র
হাই ডিমান্ডেবল গাড়ি, পালসার দেড়শো, মাত্র
তিরিশ হাজার টাকা। দু হাজার ষোলোর গাড়ি মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
কত? মাত্র তিরিশ হাজার টাকায় পালসার দেড়শো। মানে এখানেই শেষ নয়, আরো কিছু আছে অপেক্ষা করছে মনে হয়।
চালাও ছাব্বিশ হাজার টাকা দিয়ে দেবো দু হাজার ষোলোর গাড়ি।
ছাব্বিশ হাজার টাকা, দু হাজার ষোলোর গাড়ি ছাব্বিশ হাজার টাকায়,
অনলাইন বুকিং করলে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার টাকা দিয়ে দেবো পালসার দেড়শো।
চব্বিশ হাজার টাকায় পালসার দেড়শো। কোথায় পাবে? কেশব কেশব অটোমোবাইলে আসো তোমরা, পালসার চব্বিশ হাজার টাকায় নিয়ে যাও।
একদম একদম অ্যাভেঞ্জার দেড়শো স্ট্রিট মডেল গাড়ি,
নেক্সট কি রয়েছে? আরো একটি অ্যাভেঞ্জার স্ট্রিট মডেল। এই গাড়িটা খুব জনপ্রিয় গাড়ি কিন্তু, আমার মানে শর্ট হাইট ছেলেদের জন্য একটা পারফেক্ট গাড়ি এটা।
একদম একদম।
কি দাম রেখেছে বলো?
এটার দাম রেখেছি মাত্র চল্লিশ হাজার টাকা, আজকে দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো, পঁয়ত্রিশ হাজার টাকা
পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার সিঙ্গেল ডিসের সঙ্গে দেখতে পাচ্ছ। গাড়ির কন্ডিশন দেখো, এ ওয়ান কন্ডিশনের গাড়ি।
একদম
তাহলে পঁয়ত্রিশে ফাইনাল, পঁয়ত্রিশে ফাইনাল।
পঁয়ত্রিশে ফাইনাল।
চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট বিএস ফোর এর ম্যাস্ট্রো,
হাই ডিমান্ডেবল গাড়ি, লেডিস ডিমান্ডেবল হাই ম্যাস্ট্রো, তাই তো?
একদম দাম রেখেছি মাত্র চল্লিশ হাজার টাকা, আজকে দেবো মাত্র তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়।
চলো কি দাম রেখেছো? তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্টের সঙ্গে
অনলাইন বুকিং করলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো।
পঁচিশ হাজার টাকা ম্যাস্ট্রো।
পঁচিশ হাজার টাকা ম্যাস্ট্রো দু হাজার আঠেরোর গাড়ি,
ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুক করো, নাহলে পাবে না। মাত্র পঁচিশ হাজার টাকা ম্যাস্ট্রো, এরকম কন্ডিশনের গাড়ি।
পঁচিশ হাজার
আর ম্যাস্ট্রো কিন্তু অন্য শোরুমে পাওয়া যাচ্ছে না।
একদম টু টোয়েন্টি, একদম দাম রেখেছি মাত্র তিরিশ হাজার টাকা।
পাঁচশো টু টোয়েন্টি মাত্র ত্রিশ হাজার টাকা,
অনলাইন বুকিং করলে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো, পঁচিশ হাজার টু টোয়েন্টি
পঁচিশ হাজার টাকা টু টোয়েন্টি, পঁচিশ হাজার টাকা টু টোয়েন্টি keshab automobile দিচ্ছে, কেউ দিতে পারবে না।
একদম
একদম এরকম কন্ডিশনের গাড়ি ম্যাস্ট্রো দিচ্ছে কত?
মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা টু টোয়েন্টি, পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যাভেঞ্জার স্ট্রিট মডেল, আর কি চাই একদম।
পঁচিশ হাজার টাকায় টু টোয়েন্টি। আর কি চাই, কি চাই আর কি চাই? তো চলো মোটামুটি আজকের স্টক এই পর্যন্ত ছিল।
এই পর্যন্ত। আর খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আনতে চলেছি। আর দাদা চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই গরমে এই দুপুরের দিকে মানে এই রোদ্দুরে এত কষ্ট করে ভিডিওটা করা, অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটা ভিডিওতে বন্ধুদেরকে শেয়ার করো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, যাতে সবাই দেখতে পায়। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, ঠিক আছে?
একদম একদম।